ঝোপ জঙ্গলে মশার উপদ্রব একটি সাধারণ সমস্যা। মশা সাধারণত আর্দ্র ও অন্ধকার জায়গা পছন্দ করে এবং ঝোপ জঙ্গল তাদের জন্য উপযুক্ত প্রজনন ক্ষেত্র হতে পারে। বিশেষ করে বর্ষার মরশুমে ডেঙ্গুর আতঙ্ক ছড়ায়। কিন্তু একেবারে ভিন্ন চিত্র কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের চারপাশ জুড়ে ঝোপ জঙ্গলে পরিণত হয়েছে। বিশেষ করে বিদ্যালয়ের পশ্চিম দিকে কলেজ যাবার রাস্তার ধারে যে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের লাগোয়া বাগান রয়েছে, যেখানে ঝোপ জঙ্গলে পরিণত হয়েছে। দিনের বেলায় যেমন মশার উপদ্রব, পাশাপাশি সাপ পোকামাকড়ের আতঙ্ক মনে করেছে বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকেরা। অভিযোগ, বিদ্যালয়ের শ্রেণীকক্ষের চারপাশ জুড়ে যেভাবে ঝোপ জঙ্গলে পরিণত হয়েছে, ফলে মশার তো উপদ্রব বেড়েছে, ফলে শ্রেণীকক্ষে পড়ুয়াদের মশার কামড় খেতে হচ্ছে, পাশাপাশি সাপ পোকামাকড়ের উপদ্রব বাড়বে না তার দায় কে নেবে? বিদ্যালয় কর্তৃপক্ষের যত তাড়াতাড়ি সম্ভব এই ঝোপ জঙ্গল কেটে পরিষ্কার করুক। অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা সমস্যার কথা স্বীকার করে বলেন, বিদ্যালয়ের পিছনে ঝোপ জঙ্গলে পরিণত হয়েছে, প্রতি বছর পরিষ্কার করা হয়ে থাকে, খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হবে।
আ- আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র সরকার।
কোথায় এসেছিলেন, কি কারণে?
আমার মেয়েকে রাখতে আসলাম পার্বতী সুন্দরী স্কুলে।
কোন স্কুলে?
পার্বতী সুন্দরী স্কুলে।
এই যে স্কুলের চারপাশ জুড়ে দেখা যাচ্ছে জঙ্গল, কতটা আতঙ্কিত আপনারা এই বর্ষা এবং সাপ পোকামাকড় থেকে?
ও প্রচুর আতঙ্ক আমরা।
কি ধরনের আতঙ্ক?
ডেঙ্গু হতে পারে, পোকামাকড় থাকতে পারে, সাপ আসতে পারে।
আতঙ্কটা কেন পাচ্ছেন আপনারা?
আতঙ্কটা এখন নানান ধরনের রোগ হচ্ছে পোকামাকড় থেকে, এগুলাই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আপনারা আহ, কি চাচ্ছেন?
আমরা পরিষ্কার চাচ্ছি।
স্কুলের হেডমাস্টারকে জানিয়েছেন অভিভাবকরা?
না না, জানি না।
স্কুল কেন করতেছে না কেন? এই সময়টা তো করা উচিত বর্ষার সময়।
হ্যাঁ, করলে তো ভালো।
আপনারা চান কর- করতে
হ্যাঁ হ্যাঁ, আমরা পরিষ্কার চাচ্ছি।
তাহলে অনেকটা নিরাপদ থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ
জা- জানলাগুলো তো একদম জঙ্গলের সাথে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক করতে হবে। হ্যাঁ।
একদম বাজে অবস্থা।
হ্যাঁ।
ঘটতে পারে সাপ, আহ, যে ডেঙ্গু এবং সাপ পোকামাকড়, সেক্ষেত্রে স্কুল এখন ব্যবস্থা নিচ্ছে না, এটা অভিভাবকরা একটা অভিযোগ তুলছে।
হ্যাঁ, না, ঘটনা হচ্ছে যে আমাদের এটা প্রতি বছর এই বর্ষার সময়তে জঙ্গলগুলো বেড়ে ওঠে এবং প্রতি বছরই আমরা সেগুলো তারপরে পরিষ্কার করি। যেমন আপনারা দেখবেন যে আমাদের পার্থেনিয়ামের যে বিপুল জঙ্গল তৈরি হচ্ছে মাঠে, সেগুলো ধীরে ধীরে পরিষ্কার করার ব্যবস্থা হচ্ছে এবং পেছনে যে জঙ্গলগুলো দেখছেন এগুলোও আমরা উদ্যোগ নিয়ে সব পরিষ্কার করে দেবো। আমরা একটুখানি বর্ষাটা লেট হওয়ার অপেক্ষা করছি।